ব্রিটিশ আমল থেকে চলে আসা প্রাচীন শেরপাই কুটির শিল্প কার্যত হারিয়ে যেতে বসেছে। এই শিল্পের আরেকটি নাম সিউড়ি বোল। বীরভূমের লোকপুরে একটি মাত্র কর্মকার পরিবার এই শিল্পকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছে। একদা ওজনের একক সের পাই ছটাক আজ এক অনন্য শিল্পকর্ম। আম, কাঁঠাল ও পিতল দিয়ে তৈরি এই শিল্পের প্রসার ও চাহিদা রয়েছে যথেষ্ট। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী ভোলানাথ কর্মকার ও তার স্ত্রী রুমা কর্মকারের আক্ষেপ, যদি প্রশাসন হস্তক্ষেপ না করে তাহলে অচিরেই হারিয়ে যাবে এই শিল্পটি। সরকারি তরফে শুধুই প্রতিশ্রুতি মেলে মাত্র।
আমি রাজ্যে পেয়েছি আর ওই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি।
সরকারের কাছে সহযোগিতা পান?
সহযোগিতা বলতে ওই এমন কিছু সহযোগিতা পাইনি।
প্রতিশ্রুতিই দেয়?
হ্যাঁ, ওই আসে বলে যায় কাজটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু শিখিয়ে দিয়ে আবার কেউ চায় না শিখতে, মানে খুব ধৈর্য চায় কাজটা শিখতে, কেউ শিখতেও চায় না চট করে, মানে ওই হয়তো করছে নিয়ে করতে আবার চলে যাচ্ছে।
প্রশাসনের উদ্যোগ?
না, ওই আসছে আর ওই বলছে, এইটুকুই আর কি।
কি মনে হয় কিভাবে বেঁচে থাকবে এই শিল্প?
হ্যাঁ, বেঁচে কীভাবে থাকবে চেষ্টা করছে যে কীভাবে বা কাউকে যদি শেখানো যায়, কেউ যদি শিখতে চায় তাহলে যদি থাকে তো থাকবে।
একসময় গ্রামে গঞ্জে পল্লীতে ধান, গম, চাল, দুধ ইত্যাদি পরিমাপের একক ছিল সের, পাই, আধা পাই, পোয়া, আধা পোয়া, ছটাক প্রভৃতি। এক পাই অর্থাৎ প্রায় 466 গ্রাম, দুই পাইয়ে এক সের, এক সের অর্থাৎ প্রায় 933 গ্রাম। তবে একদা এই পরিমাপের একক আজ এক অনন্য শিল্প। আম কাঁঠালের সের ও পাই এর ওপর পিতল দিয়ে নিখুঁত সব শিল্পকর্ম চোখে পড়ার মতো। বড় থেকে ছোট পরিমাপের একক সাজিয়ে শোভা পায়। তবে একদা এই পরিমাপের একক আজ এক অনন্য শিল্প। আম কাঁঠালের সের ও পাইয়ের ওপর পিতল দিয়ে নিখুঁত সব শিল্পকর্ম চোখে পড়ার মতো। বড় থেকে ছোট পরিমাপের একক সাজিয়ে সাজিয়ে শোভা পায় অভূতপূর্ব শিল্পকর্মটি। বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর থানার কর্মকার পাড়ায় ব্রিটিশ আমল থেকে চলে আসছে এই শিল্প। শিল্পী কার্তিক কর্মকারের হাত ধরে এই শিল্পের প্রসার ঘটেছিল। শিল্প বিকাশের জন্য 1965 সালে তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তার পরবর্তীতে এই শিল্পের ধারক ও বাহক ভোলানাথ কর্মকার। তিনি কার্তিক কর্মকারের ছাত্র তথা জামাই। বর্তমানে এই ভোলানাথ কর্মকার ও তার স্ত্রী রুমা কর্মকার এই শিল্পের শিল্পকে কোনো রকমে টিকিয়ে রেখেছেন। শিল্প বিকাশের ও শিল্প সত্তার জন্য 2000 সালে ভোলানাথ বাবুও রাষ্ট্রপতি পুরস্কার পান। এমনকি 2017 সালে তার স্ত্রী রুমা কর্মকারও রাষ্ট্রপতি পুরস্কার পান। এছাড়া তাদের তিন মেয়ে মনীষা, প্রিয়া ও রিয়া কর্মকারও বাবা মায়ের সঙ্গে শিল্পের সঙ্গে যুক্ত। এক কথায় এই একটিমাত্র পরিবার ও শিল্পকে আঁকড়ে বাঁচেন ও শিল্পীকেও বাঁচান। জানা গিয়েছে, ব্রিটিশ সময়ের শেষের দিকে বীরভূমের সদর শহর সিউড়িতে বড়লাট এসেছিলেন। তাকে শের পাই শিল্পকর্মটি উপহার দেওয়া হয়েছিল। উপহার পেয়ে আপ্লুত হয়ে বড়লাট এই শিল্পের নাম দিয়েছিলেন সিউড়ি বোল।
আজ থেকে 20 বছর আগে দুটো পরিবার করতো, কিন্তু তারা একদম বন্ধ করে দিয়েছে। এখন আমি একমাত্র এটাকে টিকিয়ে রেখেছি। কিন্তু এখন একটা ডিসি হ্যান্ডিক্রাফট থেকে একটা 30 জন মহিলাকে শেখানো হচ্ছে, 2 মাস শেখানো হয়েছে, আরও 2 মাস হবে, সেটা এখন বন্ধ আছে। দেখা যাক এই শিল্পটাকে কী করে আরও মানে বাড়ানো যায়, আরও কী করে কারিগর বাড়ানো যায়, সেই নিয়ে এখন চিন্তিত।
এই শিল্পের প্রসারের জন্য কোথায় কোথায় গিয়েছেন?
এই শিল্প আমি অনেক জায়গায় গেছি। আমি বোম্বাই গেছি, ভোপাল গেছি, আহমেদাবাদ গেছি এবং কলকাতাতে তো আছেই, আরও সব বিভিন্ন জায়গায়, যেমন ব্যাঙ্গালোর আছে আমার এই 23শে জানুয়ারি, তারপরে দিল্লি আছে 25শে 26শে জানুয়ারি। আমি এই অনেক জায়গায় আমি গেছি। আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি 2014-তে। আমার ওয়াইফ রুমা কর্মকার, সে পেয়েছে 2017-তে এই শেরপাই এই শিল্পের জন্য।
এই শিল্পের জন্য।
আমার মেজো মেয়ে পেয়েছে কমলা দেবী পুরস্কার এবং রাজ্য বড় মেয়ে মনীষা কর্মকার, সেও রাজ্যে দুটো পুরস্কার পেয়েছে। তারাও এই কাজে, আমার মেয়েরা, তিনটে মেয়ে আমার এই কাজেই লিপ্ত আছে, আমাকে সহযোগিতা করে।
মানে আপনার এই একটা পরিবারই এই গ্রামে এখন এই শিল্পের উপর।
এখন আমাদের বলতে গেলে আমাদের লোকপুরের মধ্যে এখন একমাত্র আমি এই শিল্পটাকেই বাঁচিয়ে রেখেছি।
কেন বাকিরা বন্ধ করে দিল বা করছে না? ও আগ্রহ নয় কেন তাদের আগ্রহ?
তাদের অন্য কাজে তারা লিপ্ত হয়ে গেছে, তারা এই কাজ আর করে না, কিন্তু এই কাজকে তারা মানে ধৈর্য রাখে না। একটা ধৈর্য সীমা ইয়ে আছে তো, এই কাজটা করতে গেলে অনেক ধৈর্য দরকার। আমার কাছে আমার ডিএম এসেছিলেন এখানে, অনেক কিছু বলে গেলেন কি এই কর্মটাকে মানে কর্মসংস্থানটা বাড়ানোর জন্য, তার একটা প্রশিক্ষণের জন্য, একটা বাড়ি তৈরি করার জন্য অনেক কিছু বলে, কিন্তু সেখানে কোনো ওই মানে সুযোগ সুবিধা হয়নি।
মানে প্রতিশ্রুতি দেন।
আর প্রতিশ্রুতি অনেকেই আসে, আমাদের জেলা থেকে, ব্লক থেকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতির কোনো কাজ হয় না।
তার জন্য কি করতে হবে?
এই শিল্পটা একটাই আমার দাবি যে এই শিল্পটা আমি যেমন ধরে রেখেছি, চলছে আমার, আমি যদি শেষ হয়ে যায় তখন কী হবে, সেটাই এখন আমার চিন্তা। তাতে আমি চাইছি কেউ যেন এই কাজটা ঠিকমতো যে করতে পারে বা কাউকে দিয়ে করাতে পারি, সেই আমার এখন প্রচেষ্টা।